তো বন্ধুরা আবারও চলে আসলাম সেই করিমপুর কৃষ্ণনগরে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি জিপিএস পঁয়ত্রিশ এ লোকেশনে। এখানে কিন্তু কাজ হয়েছে জিপিএস পঁয়ত্রিশ এল যে জিপিএস ম্যাপ, তারপর টিবিএম চৌত্রিশ যে ম্যাপ, সমস্ত কিছু কাজ কিন্তু এখানে হয়েছে। আর এখানে কিন্তু বিশেষ করে সয়েল টেস্টিংয়ের কাজ কিন্তু এখানে হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি সেই স্পটে, করিমপুর কৃষ্ণনগর যে ট্রেন লাইন, সেই ট্রেন লাইনের যে সাইড দিয়ে যাবে সেই জায়গায়। তো বন্ধুরা দেখুন দূরে কিন্তু এইসব সাইডে কিন্তু সমস্ত জায়গায় কিন্তু সয়েল টেস্টিং হয়েছে। এখানে অনেক কটা সয়েল টেস্টিং হয়েছে, সেগুলো আপনাদের মাঝে পূর্বের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। এখন কিন্তু পুরোপুরি কাজ বন্ধ সেই করিমপুর কৃষ্ণনগর ট্রেন লাইনে। আদৌ কি কাজ হবে এই নিয়ে অনেকজন আমাকে মন্তব্য করছে, কমেন্ট করছে। হুম, তো সেসব কমেন্টের উত্তর দেওয়ার জন্য আজকে চলে আসলাম সেই সেই স্পটে, জিপিএস পঁয়ত্রিশ এ যে স্পটে। তো বন্ধুরা এই স্পটটা আমি এখন ঘুরছি, কেন কাজ বন্ধ বিশেষ করে আমাদের জানা নেই। সামনে কিন্তু যে সয়েল টেস্টিং হয়েছিল তারপরে কাজ কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এইসব যে করিমপুর কৃষ্ণনগর যেসব সার্ভে হয়েছিল সেই লাস্ট সয়েল টেস্টিংয়ের কাজ হওয়ার পর পুরো বন্ধ করিমপুর কৃষ্ণনগর সেই ট্রেন লাইন। এরকম অনেকবারই হয়, মানে এইসব যে করিমপুর কৃষ্ণনগর ট্রেন লাইন হবে, নতুন মন্ত্রী হোক, নতুন যাই হোক, যে কোনো কিছু একটা সোর্সে karimpur krishnanagar train line হবে বলে একটা পরিকল্পনা হয়, তারপরে আর কাজ হয় না। তো এখন আমি আছি সেই স্পটে। তো এখানে কিন্তু অনেক কটা কাজ হয়েছে, মানে আমার দেখা মতে অনেক কাজ হয়েছে করিমপুর কৃষ্ণনগর ট্রেন লাইনে। দেখা যাক পূর্বে কাজ হবে কিনা, মানে পরবর্তীতে কোনো কাজ হবে কিনা এই করিমপুর কৃষ্ণনগর ট্রেন লাইনের। তো এখানে আমি এখন আছি, উপস্থিত হয়েছি আপনাদের জন্য। অনেকজন কমেন্ট করছেন, ভাই কেন কাজ হচ্ছে না করিমপুর কৃষ্ণনগর, কি কারণ আপনি কি জানেন? হ্যাঁ, এভাবে অনেক মন্তব্য আসছে, অনেক কমেন্ট আসছে। তো সেসব কমেন্টগুলোর যেহেতু রিপ্লাই দিতে পারছি না, তো আজকে চলে আসলাম সেই করিমপুর কৃষ্ণনগর স্পটে। তো বন্ধুরা আপনাদের বলে রাখি, করিমপুর কৃষ্ণনগরের কাজ কিন্তু লাস্ট সয়েল টেস্টিং হয়েছে এই জায়গায়। তারপরে হওয়ার কথা ছিল করিমপুর যে মহিষবাথান যে প্রাঙ্গণ, যে মহিষবাথানের যে স্পট, যেখানে ভিডিও করেছিলাম আমি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু লাস্ট ভিডিও করেছিলাম করিমপুর কৃষ্ণনগর, যেটা মহিষবাথানের জঙ্গড়াদহ মন্দিরের কাছে হয়েছিল। তো সেখানে কিন্তু এইভাবে সয়েল টেস্টিং এখানে হয়েছিল, এভাবে কিন্তু সয়েল টেস্টিং সেখানে হওয়ার কথা ছিল। তো সেখানে কিন্তু সয়েল টেস্টিং হয়নি, কি কারণে হয়নি আমি সঠিকভাবে আপনাদের মাঝে তুলে ধরতে পারছি না। তো বন্ধুরা আপনাদের বলে রাখি, পরবর্তীতে হয়তো করিমপুর কৃষ্ণনগরের যে কাজ হবে সেরকম একটা পরিকল্পনা আছে। তো এখন কিন্তু পুরোপুরি কাজ বন্ধ। যে স্পটে আছি, যে স্থানে আছি, একেবারে পরিত্যক্ত পরিত্যক্ত অবস্থায় এখন পড়ে আছে সেই করিমপুর কৃষ্ণনগরের স্পটগুলো। তো বলে রাখি যে লাস্ট সয়েল টেস্টিং হয়েছে, তারপরে ইলেকশন ছিল, যে লোকসভা ইলেকশন, আপনারা জানেন, সেই লোকসভা ইলেকশনের পরে কিন্তু আর কাজ হয়নি, মানে কাজ হয়নি।
লোকমুখে শোনা কথা যে এখানে নাকি একদিন এসেছিল সেই অফিসাররা, তো আমার সঠিক জানা নেই এ তারা এসেছিল কি। তো বন্ধুরা, কাজ এখন যে সয়েল টেস্টিং এখানে করে গিয়েছে সেই সয়েল টেস্টিং কিন্তু তারা জমা করেছে সরকারের আন্ডারে। তারা মানে কি করছে না করছে সেগুলো সঠিকভাবে বলতে পারবো না। তো এখন আমি সেই জিপিএস পঁয়ত্রিশে আছি। তো এটাই আপনাদের মাঝে বলা ছিল। তো বন্ধুরা, ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা প্রার্থী। ভালো থাকবেন।